আর কইছে খালার লগে বলে না জুয়াই হো।
হ্যাঁ, আসলে হ্যান্ডে হ্যান্ডে না করে কি আর এই সালাম খাইছে আসলে তো
ভাই দেখেন এগুলা কি শুরু করছে, বিছনাতে শুইছে মতরে তোষক টানি লই যার লাইভে, কিন্তু সত্যি সত্যি সত্যি
হ্যাঁ,
দুলা ভাই দেখা
সত্যি লাইভে তা সত্যি না। এরে তানবীর সত্যি নিয়ে আয়, তুই কয় গুণের ক ইউনা তার কথা ফাদের দামও দিল না।
এমনি ভিডিও করো, ঠিক আছে তো লাইভ
লাইভে তো লাইভে
হ্যাঁ দিয়ে এখন করে করে নিজে বাইরে হয়, মানে নিজের ভিডিও ইয়া ভিউ বাড়াও কেন
আর তো কইছেন লাইভে আইবে লাই কেন রে জগৎ সাক্ষী
দেখেন দেখেন বলে কিরকম কি ধরে
আপনি যদি না
বড় জামাই কমল কাটবি।
দরকার আছে।
দরা খাইছে। আরে কে কি খুশি দরা খাইছে।
আসলে আগে আসলে ইচ্ছে আরাম করে সেটাকে আরাম
ওইসা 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 চুলিরে সোবা দি বোবা বানাই দেন।
তারপর আমরা তো হলে না হয়
হাতে মা বেয়াদফি করছে কেন তো সব টেনশন না হাতে লুয়ার।
আরাম লাগেন নি
এরে সাই একটা ছবি উঠাই কতক্ষণ হারে ছবি না সেন্ড করিয়েন বুঝছেন?
থাকবেন হ্যাঁ কোন দেখবে হ্যাঁ এটা আরাম হয়ে এটা কিছু মধ্যে বিশেষ দিচ্ছে না
এরে বালিশ দিয়ে দে তো তানভীর, বালিশ দিয়ে দে।
ছবির কতক্ষণ হারে আরে সেন্ড করিয়েন থাম্বনেল দিব এগুলো সেফ হয় তো। ওমা কি
তারপর আমাদের তো যাবো প্রতি জনে প্রতি হলো
এবারে হইবি আমি এটা দুলা ভাই, এটা দুলা ভাই কান্না করে না, এটা দুলা ভাই তো এটা কান দিবে।
সেটা কান্দে দেখি এত বেলা কান্দে
হ্যাঁ
কই কিছু নাই কে বিক্রি কি রে কি
কই কই কই
স্যার যে ঘুমে না যাবেন নিমা নিমা করেন কা।
এখন কি এখন
কি হয়েছে আবির, কি হয়েছে, কি হয়েছে বলো বলো, কি হয়েছে বলো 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 বলো
এই আমি ভিডিও শুন।
বলো বলো, কি হয়েছে, কি করছে, কি করছে? হ্যাঁ
কই এত রে আয় তো
কি
এই ভাইয়ারে দেখি মানুষ কমেন্ট করে ওলা
ঠান্ডায় আর তো
এ বলো
কি রে
কি কনে কনে
হ্যালো হ্যালো ভাইয়া হাই কর
হ্যালো হাই ভাই শীতের দিন, ভাই শীতের দিন সবাই কম্বল তলা ঢুকেন,
ইয়ে কি লিখছে হোলা
সবাই কম্বল তলা ঢুকেন।
সবাই কম্বল তলে ঢুকেন ভাই, শীতের দিন।
কেমনে কেমনে কোথায় হাত দিয়ে কামড়াইছে?
ভাই, এটা কিন্তু আন্ডা করে সবচেয়ে বেয়াদ্দ ফলে এটা বোতক দেখিয়ে না সামনে তুন সাবধান।
বুয়া দেখবেন।
এ খালি ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার না না, হ্যাঁ ফ্রি ফায়ার।
ফ্রি ভাই, ফ্রি ভাই।
ভাই এর গার্লফ্রেন্ড থাকলে সবাই সচেতন করে দেন, তাহারে যে ব্রেকআপ করিয়ে রাখ। বহু ফুলা চেহারা দেখাও, চেহারা ঘুমের তেও কি কয় জানো, মারো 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 এখন কয়। ওমা দেখছেন নি, চেহারা দেখান না, নাহলে আপনাকে দেখা দাম। ওর গার্লফ্রেন্ড আপনারা সবাই সবাই বলবেন এই ব্রেকআপ ব্রেকআপ, ওই তাকাসা ওই চান হোলার কিন্তু গার্লফ্রেন্ড আছে, বুঝা যান নাহলে চেহারা দেখায় তো
লাইভে কেউ আছেন
নয়। ভাই এই বিশ্বাস করেন না, লাইভে যে কেউ আছে আপনারা কমেন্ট করেন, এরা একবার ফসাই দেন।
ভাই? লাইক কমেন্ট, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন,
তাড়াতাড়ি করেন।
ইতে কিয়া কয়, ইতে কিয়া কয় জান্নাত কয় আবার আয় আয় আয়।
তাড়াতাড়ি ভাইরাল করেন। এই লাইক করেন, কমেন্ট করেন, তাড়াতাড়ি ভাইরাল করেন।
ইতে দেখছেন নি কথা জান্নাত কসা জান্নাত তোর না জানা দেখার হাগলি কইব নাহলে তাড়াতাড়ি কথা ক। বলে হিতে বলে হাইতো না মুক্তা সে তুই কিছু কবি তোর আব্বারে।
আরে হালার আমরা তোমাকে দিও না, শীতে গেছে গেছে।
হ্যাঁ তো কি ভাষা চাইনিজ লিখছে বুঝি না ভাই, একটু নাচেন না।
শরম লাগে, লজ্জা লাগে।
হ্যাঁ
নীলিমা গান গাইতে লাগিল যে।
হ্যাঁ হিতে তো কুদ্দুরি গায়ে অফ করিয়ে রয়েছে,
নিজে জায়গায় ভাইরাল করো না, মানুষের ভাইরাল করে দিও,
তা না গো তো সুবিধা করে দিয়ে।
ঠিক আছে তো?
তুই নামবি নি
মজা আছে কি আপনাকে কিছু লেখেন।
লেখেন এরে তোরে তো দুলাভাই কিচ্ছে কি লেখানছস।
বলে দেখেন শীতকালে আমরা নিচে
চান শীতকালে আন্ডা কন্ডা ঘুম যাই আহারে বিছনার অভাব। দেখছেন না আন্ডা ঘরে একখান খাড়া না খাড় হয়েছে দুইজন মানুষ হয়েছে মনে হয় 20 জন, কন্ডা ঘুম যাই।
উদারে গাইস কিনা
হুদারে গ্যাস কানে গেলে মিশা কথা কারণে থাপড়ায় দেখালেন হুদারে গ্যাস কি ওই সান নাহলে কি মানুষের শোকে নিয়ে শীতকালে বিছনিছে বিছনা করে ঘুম যায় কন তো। সরব হাই বলো, হাই বলো, কয় কন দেখছেন হ্যাঁ তার নগরে চিনেও না কয় কন।
ভিডিও করেন।
ওরে কোন বেদ ভাই কি চুরি করিয়ে গেছে।
কি করে?
কি করিয়া লাইছে?
কিল কিল।
ওলা তা করি না। এত ব্যাংকের না নিছা না কেন না রে হিসে হিসে দি। সাদের লাগে না তেনে গুঞ্জে। হুদা খাতা বিছে। কত খাতা দেখেন বই বিচার না ওই ওই উসে উসে ওই উসে। দিছে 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 ব্যাগেন দিছে।
কিন্তু তবে যেতে ভালো লাগবে।
কি আর আপনি কিলা ফোন দেন? আমি লাইভ আছে কথা কবেন? দেখেন না
মশা অনেক।
দশ এটা টানি দিবেন না দেখেন।
আছি আমি নানুর বাড়ি, কত আরামে আছি আমি নানুর বাড়ি। আমি কি রেকর্ড হচ্ছে? মানে বেগন দেখান।
আরে
বলো।
আরে আর কি হয়ে গেছে?
মা আইগে দেখান।
দে
হ্যাঁ,
আমি দিলে
আমি বলছি না সুন্দর দিয়ে রাখছে আর আপনি নতুন
আনারা আহা গল্প
আল্লাহ দিয়ে।
ইয়া
গেছে গেছে নতুন বাজার সাইড সুরে বেলা সুন্দর হয়ে যাবে লাগছে। আর
এত তো দিয়ে আওয়ামী লীগের মিটিং চলে তো হুঙ্গির মধ্যে
বিরিয়ানির গরম হলে তো ব্যাক খেয়ে যায়।
তারপরে
জান্নাত এই গান কত জানেন?
এবারে এক হচ্ছে দোনো গায়ে পিছনে
আমরা জান্নাত লেখা একেবারে হারে না, গান হারে ভালো মতে।
তারপরে আইবো কেন, তারপরে ইয়া করছে
বেড়া বেড়াও পাইছি না, আমরাও চিনি না।
রিক্সাওয়ালারে বাইর নাম কইতো হারেন বাই নাম কইতো।
আপনি ছবি তুলে দেন।
তো ফোন দিতে হবে না।
তারপরে
হ্যাঁ, ছবি তুলে
ফোন
ইয়ার পরে
নাই।
নিছে নাকি? ফোন তো নিছে দেনও আরি হারে গুগল সাই চলিয়েছে।
দেন
হুদারে গিয়ে গুগলেতে ঢুকে না।
ঢুকছে ঢুকছে। জান্নাত কি করছে সে সময় এটা
এত তো সুন্দর বাজাচ্ছি না।
মানে নীরবে।
হ্যাঁ,
আর তুই মোর মা লাগে
তো দিলে দিলে এমনি সুন্দর করে।
কি রে রে আমরা এত সুন্দর ঘরের পর্দাতে কি সাধু লাগাই দিছেন, পর্দা গান কিচ্ছে
এবার মায়া মারি
কি পর্দা খাইয়ে লাইছ?
হ্যাঁ, দেখিছে।
আগে বাজে কয়টা জানেন? 12টা 10।
আমার এত সুন্দর হয়েছে। আমরা কত
দে দে ইয়া আবিদ বিসলা কর আন্টি এত জিগান এত কি লেখেন চাবি দে।
আমি কি
এখন।
আমাকে শুধু কান দেবে।
কেন কান্না দিচ্ছে?
আসলে বহুত কম আছে, কম দিতেছে 10 টাকা কম। না, মোটা মোটা। আমরা কোনো জানাই ছিল আগে, এগুলো একটু কম আছে।
গাইস দেখেন, শীতের ঠেলা কম্বল গাদি বইছে, সুইটার নাই। আহারে, সুইটার দুগা হেললে গরিবের বই বেসে যে কি হতে আপনি এ দুগা হারে দিয়ে।
বাজান, আমার লাই দুটা সোয়েটার পাঠান ঢাকা
বসুন্ধরা।
বসুন্ধরা, বসুন্ধরা সিটি থেকে। আমি আবার বসুন্ধরা সিটি ছাড়া গাদ দিই না, বুঝছেন?
হ্যাঁ, দেখেন না, বেশি বসুন্ধরা সিটি গাদ্দে দেখে আমাকে কম্বল গাদি বইরেছে।
এটা হচ্ছে এখন কি করবো, অভাবে গাদ দিয়ে কেউ পাঠাইলে তো
না, অভাবে গাদ্দে না, বসুন্ধরা যায়।
অভাবে দিয়ে ভাঙ্গা করেন বাবা।
আল্লাহ।
কি
জান্নাত, তুই কি আছিস রে? এদিকে আয়।
জেনাস দেখা
এদিকে নেক্সট তো জানেনি।
জানি।
জানোস? শুই যান, শুই যান।
না হুদি যাবো।
আমরা তো আর অসুবিধা নাই কেন?
আমরা কয়টা লাইলাম তুমি তো জিগাইলাম না। আম্মু।
হ্যাঁ, আরে লইবা যাইও।
ইতিনি কাছে হাগল কিন্তু দেখে সত্যি সত্যি।
কেন
বাজান, আপনারা সবাই কম্বল ফেলায় শুয়ে যান।
সর নীরব, ঘুম যা, ঘুম যা।
কেউ যদি খেজুরের রস চান আমার কাছে ফোন করবেন, খেজুর রসের জন্য ভালো, আপনার ভালো খেজুর রস দিতে পারবো।
আমি ঘুম যাব না, আমি 017116 788 লাস্টে দিয়ে ঢুকে দিবি।
খেজুর রসের জন্য যোগাযোগ করবেন।
করবো। খেজুরের রসে পানি মিশিয়ে দিব।
এক 6 লিটার
না না, পানি মিশাইতাম না, একদম খাঁটি।
আনা খেজুরের রসের কথা শুনি মানুষ বাই গেছে।
খাঁটি গরুর দুধ।
তাই
হুম
খেজুর রস একদম খাঁটি খেজুর রস আছে, 100 টাকা করে কেজি, 100 টাকা একদম গাছ থেকে বাস নামে দিব, 100 টাকা করে কেজি, অনলি 100 খেজুরের রস।
হুম। করে গুণ কিছু লেখে নাই তো, লিখলে তো বলতাম। কিছু লেখে না। না।
কই?
লিখলে দিক দিয়ে আসতো নতুন করি, নতুন কেউ লেখে নাই এখনো।
ঘুমজার নি আগলা তো নাচে কোন।
দেখেন।
দেখেন ঘুমান না।
কি রে সৌরভ, তোর পায়জামার কে অবস্থা? আমো কয়টা লাইলাম দিমু?
কয়টা লাইলাম?
না না, পাগল নি কোনো। আমরা সকালে বাইরে মু 10টা 11টা, 10টা বাইরে যাবো কই। আরে এগুলো তুমি কি পাগল নি? ফিটেগুলো নষ্ট হয়ে যেত না?
কি নাই রে বা।
না।
এদিন কি এক বাজে যেতে যাইতে 2টা বাজে না?
একটা একটা।
এটা তো একটা হয়।
হ্যাঁ।
তোমরাও তো ফেললে সবার সামনে খাই দেই সবার ভাই।
পানি দাও, পানি দিয়ে দিলে ভাত ঠিক হয়ে যাবো। পদ্মার তলের মুখে।
এই গেছে গেছে। তার মেয়েটা দিকে আয়।
কি রান্না রান্না শোন না, ছাই গুলো আনা জাগন রয়েছেন কেন?
সবারে আমার তারা।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, লাইভ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তারা রে কি বাকাছে?
তোরে বুঝিয়ে লাগাচ্ছি না সরবের বলা এটা দেবে লাগে।
সৌরভ হয়ে হেডাই আমু লগে খেলে।
কসা।
এই নীরব চা, সৌরভ রে ডাক। কি রে? ও আচ্ছা, হইলা রে।
তোরা আর আপনাদের
কি লাগে?
ফেসবুকের নাম কি? ফেসবুক চালানো না?
না, ভালো লাগে না। দেখছেন নি গাইস, এত রাত হয়ে রান্না করে ব্যাটারি গুলো না জাগন, এগুলো চোখেতে ঘুম নাই হয়েছেন। কি কি ওরে বালিশ টালিশ লইছেন, এক এক গের এক এক কি মারা মারে। মুক্তাসিদের আব্বা দেখেননি? মুক্তাসিদের মামি আনে দেখেননি স্যার? আনের টাইম হয়েও কি ওরে দেখছেন নি?
অনেক কিছু পাঠাইছে রে। আমি পাঠাইছি একটা।
হ্যাঁ, ওটা তো বন্ধ করে দিব।
না না, তোরা দেখাই না, মুক্তাসিদের দেখাই। এর মুক্তাসিদের বাপের কাছে বিচার দিয়ে হাতে অনা জাগন থাকে কি মেরুলিন রানি কি ওরে। হ্যাঁ, কি
লাইভে আল্লাহ কি বলছো?
আমার একটা বউ দেখেন, বউ বউ।
বউ দেখেন, তিন বাচ্চার বাপ, বউ আছে ইগা আমরা বউ সাহেবের শখ।
ইয়ারা তিনটা দেখতে।
ক, তোরা পাল্লা বউ সাইতাম নি, তুই ক।
ইয়ালা হিয়ার বাচ্চা কাচ্চা তিনটা দেখতে।
জান্নাত, জান্নাত রে, তোরা পাল্লা বউ সাইতাম নি?
বলা।
শুনছেন নি না?
হ্যাঁ, সাইজ ওরিনি হোডা আমি তো সুবাই আনো।
দোনো গাড়ি গাড়ি।
আই নইলে আর খালা হলো।
তুই তোর খালারা তিন গা তোমরা বন্ধু গায়ে অপসরা।
আচ্ছা।
হ্যাঁ।
ঘুমের ওষুধ খাওয়া বিয়া করি তুমি আগে দি। কেন রে?
না না না।
ব্যাক টু লাইভ। সবাই দেখুন, আমি লাইভ দেখছি ওনাদের।
আয় আয়।
লাইভ মানে বকা বকা বলছি।
তো আর কিছু
আর কিচ্ছু
ফোন আমার কাছে এক্সট্রা আছে।
জান্নাত জান্নাত। ওইটা কতক্ষণ রয়েছে, কতক্ষণ রয়েছে, মধ্যে সেটা কতক্ষণ রয়েছে?
তুই জানো ওষুধ তো আছে, তোরা না খা না খা তো করে কইছি না।
ওই যায়, ওই
চাইছিল তো, হয় না তো।
ওই তো আমার কাছে না আছে না পুরা ফাটাই কে ওই ও না খা এইটা।
এক্সট্রা তো।
দেখছিস নি?
এটা আমার মেয়ে, এবার বিএ পাস করছে।
আর রাত খালি দিয়ে দিবি।
দুইয়ে দুইয়ে।
মুভ নাই।
কিসে?
কয়টা লাইলাম তুমি তো বলো নাই।
কিলে কটা রাতে কি, রাতে কি দেখবো? সকালে না, সকালে তো বলে এবার আনাছে না।
মঙ্গলের বেয়ানে যাবো।
কি
উল্টে বানতে কতক্ষণ লাগবে?
বা।
কাহে কাইলা না হরু করে এখন হারা দিন দেখে লাগে গেছে।
গুঞ্জন গুঞ্জন।
আমরা কম্বল এনে উল্টা কাকা দিছি, উল্টা কাকা দিলে
আমি উঠে গেছি। এনে আর কষ্ট করবে আমরা বাজু।
এনে খসখসা নিয়ে ধোয়া।
এনে বাড়ি দুইছে।
আনা উল্টা।
এখানে এখানে।
আনা উল্টা সে গাড়ি দিছানছে না।
এত পরিষ্কার কম্বলের কয়া পরিষ্কার দেখছেন নি?
অপেক্ষা করো।
খস খসার কইছে খস। কিসে রে, কিসে রে, কিসে বালিশের তো কিসে?
বালিশ।
এটা আরো 2 মিনিট।
এ দেখছেন?
20 মিনিট চলবো।
খসখসা বনি সাজিয়ে খসখসা।
আজ নেবে আমরা বাজে ফিরতে দিতে।
কিনলে তাহলে আরাম কি?
এটা আরাম লাগে।
সলা তো এক মুড়ে।
কি হয়?
ঘুমাতে যাইও। সৌরভ এদিকে আসো।
এই সরাহুন।
আরে স্যার তোমার লগে থাকবে, এত ফটর ফটর করে না তো। ও সেদিকে থাকলে তো বাকি বিয়া এত বকা বকা এটা। যাই ওষুধ খেয়ে ঘুম তো শিখতে হয়।
সেদিন কয়টা লাইন দিছ? চারটা।
চারটা।
আচ্ছা পাঁচটা লাই দিবি না, চারটা লাই দিবি।
5:15 না 20 আজান দে। হ্যাঁ 5:15 আজান দে।
আচ্ছা পাঁচটা লাই সেদিন কাই সেদিন কয়টা লাই দিছ?
চারটা।
চারটা লাই আছে।
আরে না 5:15 দাও। এতক্ষণ বেশি দিতে করবেন শরীর খারাপ হয়ে যাবে।
আজ তো ইয়া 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 করি না। সেদিন তো হ্যাঁ না করে দিছি, মিডা কাটে দিছি, আজ তো মিডিও কাটে না।
মিডিয়া কাটা দিচ্ছি না।
লাইন শেষ।
কাটটা ইয়া
তোমরা এলা যাও, তোমরা হাসটা বন্ধ লাগে ফজর নামাজ আজান খাওয়া শুরু করে দাও। আমরা যে ঠান্ডা ঠান্ডা কি হয় মানুষ কেমন ঘুম উঠে।
এগো পেডিং টেডিং।
হয় না নাই।